আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব ইলিশ মাছ রান্না। আমি ফ্রিজ থেকে একটা ইলিশ মাছ নিয়েছি, তারপর এটা ভিজিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেন আমি রান্না বসাবো। প্যানে তেল দিয়ে নিলাম পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে আমি ভালো করে পেঁয়াজগুলোকে নরম হওয়া পর্যন্ত একটু ভেজে নিব। তারপর আদা রসুন পেস্ট দিলাম, সাথে ফালি করা কাঁচামরিচ। তারপর আমি একটু লবণ, হলুদ আর মরিচ গুঁড়ো দিয়ে আর একটু ভেজে নিব। এরপর সামান্য একটু পরিমাণে পানি দিয়ে এটাকে ভেজে নিব। দেন সামান্য জিরের গুঁড়া দিয়ে আর একটু ভেজে নিব। আর একটু পানি দিয়ে এগুলোকে, মশলাগুলোকে ভালো করে কষে এবার মাছগুলোকে দিয়ে দিব। ইলিশ মাছগুলো দিয়ে মাছগুলোকে একটু এপিট ওপিট করে নেব। নিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এবার আমি রান্নার পরিমাণ মতো একটু গরম পানি মিক্স করে তারপর একটা টমেটো কুচি দিব সাথে, দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব। রান্না হচ্ছে, রান্না শেষ পর্যায়ে আমি এবার চুলাটা বন্ধ করে দিব। আমার রান্না শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। আমি এক পিস ইলিশ মাছ নিয়ে খাওয়াটা শুরু করলাম, সাথে টুনা ফিশের ভর্তা, আমি সাথে শুকনো মরিচ আর সরিষার তেল, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে টুনা মাছের ভর্তা করেছি। খুবই মজা গরম ভাতের সাথে। আমি সেটা একটু নিব, দেন খাওয়া শুরু করে দেব। ভালো থাকবেন সবাই। ভিডিওটা কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।